নমস্কার, আপনি দেখছেন Stock Market Bangla. আজ আমি আমার মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও আপডেট করতে যাচ্ছি। তার মানে ডেলি মিউচুয়াল ফান্ডে কত টাকা আপডেট হলো, কত কি গেন হলো, কত কি লস হলো, সব কিছু আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মার্কেটটা একবার দেখে নেওয়া যাক। দেখুন, কিছুদিন ধরে তো মার্কেটের পরিস্থিতি খুবই খারাপ। এর আসল উদ্দেশ্য আপনারা সকলেই জানেন, ইউএসের সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা ভালো চলছে না, সব কিছুতে ট্যারিফ ট্যারিফ খেলা হচ্ছে। আজকেই নিউজ এসেছে যে ইরানের সাথে যারা যারা ট্রেড ডিল করবে, তার মানে ইরানের সাথেও তো আমাদের কিছুটা ট্রেড হয় ভারতের, যারা যারা ট্রেড ডিল করবে তাদের twenty five percent extra tariff বসিয়ে দেওয়া হবে, এই রকম কথা তিনি তার ট্রুথ সোশ্যালে লিখেছেন, যার জন্য মার্কেট আবার ধরাশায়ী হয়ে গেছে। কিছুদিন ধরে এনএফটি ফিফটি লাগাতার বাজেভাবে ডাউন খাচ্ছে, ভালো ভালো কোম্পানির স্টক পড়ে যাচ্ছে, মার্কেট আর উঠতেও দিচ্ছে না। আজকে হলো মঙ্গলবার, যদিও আজকে এনএফটি ফিফটির উইকলি এক্সপায়ারি ছিল। আপনারা সকলেই জানেন যে এই দিন কল রাইডাররা চেপে থাকে, যার জন্য মার্কেট কখনোই উঠতে পারে না। আজকেও শুরুটা বেশ ভালো হয়েছিল, কিন্তু দুপুরের দিকে সব কিছু যেমনকার তেমন সব মাইনাসে চলে গেছে। ভালো ভালো স্টকগুলো মার খাচ্ছে, আর পোর্টফোলিও তো যা গেন ছিল সব মাইনাস হয়ে গেছে। তো চলুন আজকের ভিডিওটাতে দেখে নিই। আজকে হলো জানুয়ারি মাসের তেরো তারিখ দু হাজার ছাব্বিশ। তা সোমবারে মিউচুয়াল ফান্ডের কী কী আপডেট ঘটেছে, কত টাকার গেন হয়েছে, কত টাকার লস হয়েছে, সেগুলো আমরা দেখব। কারণ আপনারা সকলেই জানেন যে mutual fund update হতে কিছুটা সময় নেয়। তা এতক্ষণে সময় হয়ে গেছে, আপডেট হয়ে গেছে নিশ্চয়ই। চলুন এবার আজকের মার্কেটটাও দেখে নিই। আজকে হলো মঙ্গলবার। মঙ্গলবারে এনএফটি ফিফটি ডাউন ছিল zero point two two percent negative, সেন্সেক্সও zero point thirty পার্সেন্টের নেগেটিভ। ব্যাঙ্ক এনএফটি এদিকে কিছুটা চলেছে, জিরো পয়েন্ট টু টু পার্সেন্টের মতো চড়ে বন্ধ হয়েছে। দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশে যদি দেখতে হয় তাহলে কোন সেক্টরগুলো সবথেকে ভালো চড়েছে? এক হলো মেটাল, আর অন্য সেক্টর হলো ফাইন্যান্সিয়াল। তো ব্যাঙ্ক এনএফটি চড়েছে, ঠিক আছে। এবার দেখে নিই মিউচুয়াল ফান্ড সেকশানে চলে এসেছি। এবার ড্যাশবোর্ড সেকশানে গেলাম, দেখুন পুরো মাইনাস, তার মানে যা ইনভেস্ট করেছি খালি জিরো পয়েন্ট ফোর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, জিরো পার্সেন্টের রিটার্ন। বুঝতেই পারছেন মার্কেটের হালাত কি খারাপ। এখানে কিছুদিন আগেই আট ন হাজার দশ হাজার মতো ছিল, সব মাইনাস হয়ে গেছে এক ঝটকায়। কারণ বলেছে ডোনাল্ড ট্রাম্প চাইছে যে রাশিয়ার সাথে যারা ট্রেড করছে তাদের ওপর ফাইভ হান্ড্রেড পার্সেন্টের ট্যারিফ লাগিয়ে দেওয়ার। আর আমরা ভারতীয়রা, আপনারা সকলেই জানেন, রাশিয়ান অয়েল আমরা ইম্পোর্ট করি, রাশিয়ান অয়েল আমরা রাশিয়া থেকে নিয়ে নিই, যার ফলে আমাদেরকে বিশেষভাবে টার্গেট করা হচ্ছে, যার ফলে স্টক মার্কেট বিশাল খারাপভাবে ডাউন খাচ্ছে। দেখতেই পাচ্ছেন সব জায়গায় লাল নিশান। চলুন দেখে নিই তাও Motilal Oswal mid cap fund direct growth আগের দিন ছশো উনসত্তর টাকা মাইনাস হয়ে গেছে, জিরো পয়েন্ট ফোর সিক্স পার্সেন্টের মতো নেগেটিভ। এরপর Bandhan small cap fund direct growth zero point five five percent negative return দিয়েছে, যার ফলে তিনশো ষোলো টাকা মাইনাস হয়ে গেছে। এরপর Nippon India growth mid cap fund zero point one পার্সেন্টের মতো নেগেটিভ রিটার্ন দিয়েছে, যার ফলে এক টাকা উনচল্লিশ পয়সা মাইনাস হয়ে গেছে। এরপরে আছে Nippon India small cap fund direct growth zero point six percent, এটাও নেগেটিভ রিটার্ন দিয়েছে, যার ফলে আট টাকা চব্বিশ পয়সা মাইনাস হয়ে গেছে। H D F C flexi cap fund direct growth আর Parag Parikh flexi cap fund direct growth এরা কিছুটা চলেছে, কারণ এগুলো হলো লার্জ ক্যাপ ফোকাস ফান্ড আর এদের টপ সেক্টরে ফাইন্যান্সিয়ালি রয়েছে, ব্যাঙ্কিং সেক্টর রয়েছে, যার জন্য কিছুটা গেন দেখিয়েছে, জিরো পয়েন্ট টু থ্রি পার্সেন্টের চড়েছে, যার ফলে দু টাকা আটচল্লিশ পয়সার গেন হয়েছে। পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপও জিরো পয়েন্ট টু পার্সেন্টের মতো চড়েছে, যার ফলে দু টাকা দশ পয়সা প্রফিট দেখাচ্ছে। আর D S P multi asset allocation fund direct growth zero point eighty three percent চড়েছে, যার ফলে জিরো পয়েন্ট সাতাশি পয়সার প্রফিট দেখাচ্ছে। এটার কারণ হলো গোল্ড অ্যান্ড সিলভার বিশাল দৌড়াচ্ছে, আপনারা জানেনই স্টক মার্কেট, ইন্ডিয়ান মার্কেট, যে কোনো মার্কেটই যখন কোনো অনিশ্চয়তা থাকে ফিউচারের কথা হিসাবে, তখন কী হবে জানা যায় না, তখন গোল্ড অ্যান্ড সিলভার বিশাল র্যালি দেখায়, সেটাই চলছে এখন এই মুহূর্তে, যার জন্য পজিটিভিটি দেখাচ্ছে গোল্ড অ্যান্ড সিলভার।
এবার দেখিয়ে দিই আপনাদের কত টাকা ইনভেস্ট করা আছে। সব থেকে আপনারা জানেন মতিলাল ওসওয়াল মিড ক্যাপ ফান্ডে সব থেকে বেশি ইনভেস্ট করা আছে, এক লক্ষ ছেচল্লিশ হাজার আটাত্তর টাকা, যার এখন কারেন্ট ভ্যালু দেখাচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার নশো কুড়ি টাকা, তার মানে দু হাজার টাকা মাইনাস হয়ে গেছে। এরপর আছে Bandhan small cap fund direct growth, পঞ্চান্ন হাজার ছশো আটাত্তর টাকা ইনভেস্ট করা ছিল, যার কারেন্ট ভ্যালু সাতান্ন হাজার পাঁচশো চার টাকা দেখাচ্ছে। Nippon India growth mid cap fund direct growth চোদ্দোশো তেরো টাকা ইনভেস্ট করা ছিল, যার কারেন্ট ভ্যালু চোদ্দোশো ছাব্বিশ টাকা এখন শো হচ্ছে। এরপর নিপন ইন্ডিয়া স্মল ক্যাপ তেরোশো আশি টাকা ইনভেস্ট করা ছিল, তেরোশো বাষট্টি টাকা হয়ে গেছে। এইচডিএফসি ফ্লেক্সি, পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ এগুলোতে হাজার টাকা মতো ইনভেস্ট করা ছিল, দেখতেই পাচ্ছেন হাজার তিরাশি টাকার কারেন্ট ভ্যালু এইচডিএফসি দেখাচ্ছে, পরাগ পারিখ হাজার একাত্তর টাকা শো হচ্ছে। আর D S P multi asset allocation fund direct growth, যেটাতে একশো মতো ইনভেস্ট করা ছিল, একশো পাঁচ টাকা শো হচ্ছে। এবার রিটার্নগুলো দেখিয়ে দিই, আপনারা সকলেই জানেন সব থেকে খারাপ রিটার্ন কার, Motilal Oswal mid cap fund direct growth. এটা প্রফিট দেওয়ার বদলে উল্টে মাইনাস খেয়ে যাচ্ছে, ব্যালেন্সই মাইনাস খাইয়ে দিয়েছে, এক হাজার একশো সাতান্ন টাকা মাইনাস হয়ে গেছে, zero point seven nine percent negative. Bandhan small cap fund direct growth এখনও কিছুটা পজিটিভে রয়েছে, টোটাল রিটার্নের কথা বলছি, থ্রি পয়েন্ট টু এইট পার্সেন্টের মতো এখনও প্রফিটে রয়েছে, আঠেরোশো পঁচিশ টাকা দিয়েছে। Nippon India growth mid cap fund direct growth দেখুন জিরো পয়েন্ট নাইনটি টু পার্সেন্টের মতো এখনও পর্যন্ত রিটার্ন জেনারেট করে দিয়েছে, যার ফলে বারো টাকা শো হচ্ছে। Nippon India small cap fund direct growth এটা মাইনাসে চলে গেছে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট, যার ফলে আঠেরো টাকা মাইনাস হয়ে গেছে। H D F C flexi cap fund direct growth eight point four one পার্সেন্টের মতো গেন এখনও ধরে রেখেছে, যার ফলে তিরাশি টাকা শো হচ্ছে। Parag Parikh flexi cap seven point one পার্সেন্টের মতো গেন ধরে রেখেছে, যার ফলে একাত্তর টাকা শো হচ্ছে। D S P multi asset allocation fund দেখুন ফাইভ পার্সেন্টের মতো চড়েছে, তার ফলে চার টাকা শো হচ্ছে। এক্সআইওর এক্সআইআরও সেম কথা বলবে। এতগুলো ফান্ডের মধ্যে টপে রয়েছে আমাদের H D F C flexi cap fund direct growth, দেখুন বারো পয়েন্ট উনত্রিশ পার্সেন্টের মতো গেন নিয়ে বসে রয়েছে। Second best Parag Parikh flexi cap fund direct growth ten point forty three পার্সেন্টের মতো এক্সআইআর নিয়ে বসে রয়েছে। তিন নম্বরে ডিএসপি মাল্টি অ্যাসেট দেখুন সাঁইত্রিশ পয়েন্ট পঞ্চাশ পার্সেন্টের মতো গেন নিয়ে বসে রয়েছে। তারপরে আছে Bandhan small cap fund direct growth five point zero five পার্সেন্টের মতো এক্সআইআর নিয়ে বসে রয়েছে।
তারপর আছে Nippon India growth mid cap fund, one point five eight পার্সেন্টের এক্সআইআর জেনারেট করেছে, আর বাদ বাকি তো সবই minus. Motilal Oswal mid cap fund direct growth one point two one percent negative X I R generate করে দিয়েছে। নিপন ইন্ডিয়ার হালাত খারাপ তো আরও হালাত খারাপ, স্মল ক্যাপের two point zero five percent negative X I R generate করে দিয়েছে, যার ফলে রিটার্ন তো পুরো উড়েই গেছে। এখানে এবার টোটাল কারেন্ট ভ্যালুটাও দেখিয়ে দিই আপনাদের। দেখুন, টোটাল ইনভেস্টেড অ্যামাউন্ট দু লক্ষ ছ হাজার ছশো আটচল্লিশ টাকা। এখনও পর্যন্ত টোটাল রিটার্ন এসেছে মাত্র আটশো বাইশ টাকা। এক বছর হতে চললো বলতে গেলে, আর দু মাস বাদেই এক বছর হয়ে যাবে। জিরো পয়েন্ট ফোর পার্সেন্টের মাত্র প্রফিট দেখিয়েছে, আর এক্সআইআর জেনারেট করেছে four point four two percent মোটে। আর হচ্ছে ওয়ান ডে রিটার্ন দেখতেই পাচ্ছেন নশো উননব্বই পয়েন্ট ছিয়ানব্বই পয়সা আগের দিন মাইনাস হয়ে গেছে, zero point four seven percent. এই টোটাল ইনভেস্টেড অ্যামাউন্টের পোর্টফোলিওর টোটাল ভ্যালু দাঁড়াচ্ছে দু লক্ষ সাত হাজার চারশো সত্তর টাকা, তার মানে আটশো বাইশ টাকারই টোটাল প্রফিট হয়েছে। এতদিন ইনভেস্টেড করার থেকে এর থেকে তো এফডি ভালো, আর কি বলবো, কিছু বলার নেই। কারেন্ট মার্কেট এতই খারাপ পজিশান, কিছু বলা যাচ্ছে না। এর থেকে যদি গোল্ড অ্যান্ড সিলভারে মিউচুয়াল ফান্ডগুলো সুইচ করা যেত তাহলে হয়তো বেটার রিটার্ন এক্সপেক্ট করা যেত, কারণ ডোনাল্ড ট্রাম্প যতদিন থাকবে তিন বছর পুরো মার্কেটটাকে এভাবেই ক্র্যাশ করাবে, বোঝাই যাচ্ছে, মার্কেটটাকে উঠতে দেবে না যতক্ষণ না ইন্ডিয়ার সাথে ভালো রিলেশনশিপ হচ্ছে, ভালোভাবে ট্রেড ডিলটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে, ততক্ষণ এরকমই করতে থাকবে, মার্কেটটা এরকমই ঝুলে থাকবে আর মাইনাসে যেতে থাকবে। এবার আমরা দেখে নিই কোন কোন সেক্টরে টাকাটা ইনভেস্ট করা আছে। আগেই বলে রাখি, টোটাল টাকাটা ইকুইটি মার্কেটে লাগানো আছে, দেখতেই পাচ্ছেন ninety nine point nine five পার্সেন্টের মতো ইকুইটিতে, ডেটে কিছু নেই। হাইব্রিডে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো, জিরো ফাইভ পার্সেন্টের মতো আছে। এটা মাল্টি অ্যাসেট ফান্ডের জন্য শো হচ্ছে, দেখিয়ে দিই আপনাকে। এই দেখুন ডিএসপি মাল্টি অ্যাসেট। আদার্সে কিছু নেই। আমাদের ফান্ডগুলো প্রধানত মিড ক্যাপ ক্যাটাগরির মধ্যে ইনভেস্ট করা আছে, ষাট পয়েন্ট উনচল্লিশ পার্সেন্ট মিড ক্যাপ ক্যাটাগরির মধ্যে রয়েছে। স্মল ক্যাপে আছে পঁচিশ পয়েন্ট থার্টিন পার্সেন্ট, আর লার্জ ক্যাপে সবথেকে কম আছে চোদ্দো পয়েন্ট আটচল্লিশ পার্সেন্ট। এবার আমরা দেখে নিই সেক্টরগুলো, টপ কোন কোন সেক্টরে টাকাটা ইনভেস্ট করা আছে।
টেকনোলজি সেক্টরে তিরিশ পয়েন্ট বাহাত্তর percent, consumer discretionary twenty point thirty percent, ইন্ডাস্ট্রিয়ালে seventeen point nineteen percent, ফাইন্যান্সিয়ালে পনেরো point zero seven percent, health কেয়ারে four point six seven percent, real স্টেটে four point five two percent, মেটারিয়ালসে four point zero four percent, consumer staples one point five three percent, energy utilities one point thirteen percent আর ডাইভার্সিফাই আছে zero point eight four percent. এই ছিল ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের সাপোর্টের খুবই দরকার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।